আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি দেখার পর আপনিও খুব সহজে বাসায় বসে বানিয়ে ফেলতে পারবেন রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ। তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আমি চিকেন চাপ বানানোর জন্য এখানে চার পিস মুরগির মাংস নিয়ে নিয়েছি, প্রায় এক কেজির মতো। মাংসটাকে আমি এভাবে কেটে নিয়েছি, এভাবে কেটে নিতে হবে। মুরগির বুকের মাংসটাকে মাঝ বরাবর এভাবে কেটে এভাবে নিয়েছি। এখন এখানে আমি লেবুর রস দিয়ে দিব, দিয়ে এটাকে কিছুক্ষণ মেখে রাখবো। আমি এখানে একটা বড় বোল নিয়েছি। এক টেবিল চামচ দিয়ে দিব আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিব তিন টেবিল চামচ টক দই, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো, এক চা চামচ গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিব এক চা চামচ, প্রয়োজন মতো লবণ দিয়ে দিব দুই টেবিল চামচের পরিমাণ সয়া সস, হাফ কাপ পরিমাণ সরষের তেল, এক চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব বেসন, এখানে তিন চা চামচ দিয়ে দিয়েছি। সবগুলি উপকরণ আমি এখন একসাথে মিক্স করে নিব। আমি এখন মাংসটাকে মাখিয়ে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে হলুদের গুঁড়োও দিতে পারেন। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি তাই হলুদ দিব না।
আপনারাও এইভাবে সেম উপকরণ দিয়ে চেষ্টা করবেন, খুব মজা হয়। সাধারণত আমরা বাহিরে অনেক চিকেন চাপ খাই, আল্লাহই জানে মরা মুরগি দেয় না জেতা মুরগি দেয়, সেই হিসেবে ঘরে একটু কষ্ট করে এভাবে বানিয়ে খেলে খারাপ হয় না। আমার মাখা শেষ, আমি এখন এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম এক ঘন্টা পর। মাংসটা ম্যারিনেট করা শেষ। এখন এই পর্যায়ে আমি ভেজে নিব। আমি কড়াইয়ের তেল গরম করে নিয়েছি। এখন এই পর্যায়ে মাংসটাকে ভেজে নেব। আমি এখানে সরষের তেল দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। সয়াবিন তেল দিয়েও করা যায়, কোনো সমস্যা নাই। এভাবে কিছুক্ষণ পর পর এভাবে কিছুক্ষণ পর পর উল্টে ভাজতে হবে, যেন নিচে পুরা না লেগে যায়। এই পর্যায়ে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার চাপগুলো কি সুন্দর সিদ্ধ হয়েছে। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।